আমাদের এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন পরবর্তী নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর কে ছিলেন? উত্তরটি হলো লর্ড ক্যানিং ছিলেন মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর। উত্তরটি হলো লর্ড ক্যানিং। নেক্সট প্রশ্ন, ভারতের কোথায় সবচেয়ে বেশি সংবাদপত্র প্রকাশিত হয়েছে? উত্তরটি হলো উত্তরপ্রদেশ রাজ্যে ভারতের সবচেয়ে বেশি সংবাদপত্র প্রকাশিত হয়েছে। নেক্সট প্রশ্ন, কথাকলি ভারতের কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো কেরালা রাজ্যে কথাকলি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো কেরালা রাজ্যে কথাকলি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, বান্ধবগড় জাতীয় উদ্যান কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে বান্ধবগড় জাতীয় উদ্যানটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, স্বামী বিবেকানন্দের জন্মস্থান কোথায়? উত্তরটি হলো কলকাতায় স্বামী বিবেকানন্দের জন্মস্থান। উত্তরটি হলো কলকাতায়। নেক্সট প্রশ্ন, সবরমতী আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন কে? উত্তরটি হলো কোথায় করেছিল? উত্তরটি হলো আহমেদাবাদে সবরমতী আশ্রমটি প্রতিষ্ঠা করেছিল। উত্তরটি হলো আহমেদাবাদে প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম বিশ্ববিদ্যালয়ের নাম কি? উত্তরটি হলো কলকাতা বিশ্ববিদ্যালয়কে বলা হয় ভারতের প্রথম বিশ্ববিদ্যালয়। নেক্সট প্রশ্ন, অলকানন্দা ও ভাগীরথী কোথায় মিলিত হয়েছে? উত্তরটি হলো দেবপ্রয়াগে অলকানন্দা ও ভাগীরথী মিলিত হয়েছে। উত্তরটি হলো দেবপ্রয়াগে অলকানন্দা ও ভাগীরথী মিলিত হয়েছে। নেক্সট প্রশ্ন, কোষের মস্তিষ্ক কাকে বলা হয়েছে? উত্তরটি হলো সাইটোপ্লাজমকে কোষের মস্তিষ্ক বলা হয়ে থাকে। উত্তরটি হলো সাইটোপ্লাজম। নেক্সট প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণীকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো আন্দিজ পর্বত বলা হয়ে থাকে পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণীকে। উত্তরটি হলো আন্দিজ পর্বত বলা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.